এই ইপিজেডে যখন কেউ ঢোকে, মানে আমরা বলি না যে একটা বাংলার মুখ, বরিশালের মুখ, পৃথিবীর মুখ, আমেরিকার মুখ, তো ইপিজেডের মুখ বলতে কিন্তু ফেস বলতে কিন্তু জেএমএস কে বোঝায়। যদি তোমাদের এখানে যেটা গাছ বড় হয় আর জিনিসটা, কথা শোনা যায়, কথা শোনা যায় এখন? তো জেএমএস ফ্যাক্টরিটা সেই প্রথম শুরু থেকেই এটা আমরা বলি যে ইপিজেডের মুখ, ইপিজেডের ফেস, মুখমণ্ডল হিসেবে, কারণ ঢুকতেই একদম চমৎকার সুন্দর একটা নান্দনিক বিল্ডিং, যেটা অনেক দিন দীর্ঘদিন যাবৎ এটা কিন্তু সুন্দরভাবে চালায় আসছে। আমরা আজকে সকালে আমি ডিসি পোর্ট মহোদয়কে বলবো এখানে আসার জন্য। আমি আর গত 6 মাস, July, August, September, October, November, December, এই 6 মাসের মধ্যে এক মাস হলো শুধু 12 তারিখে বেতন হয়েছে তোমাদের, 15 মাস।
আমরা এখানে টুকটাক চলাই না।
গত মাস ডিসেম্বরের বেতন কিন্তু জানুয়ারি 9 তারিখে হয়েছে। এই মাসটা ব্যাংকিং জটিলতার কারণে তোমাদের মালিক, যেহেতু তোমাদের মাহমুদ আলী সাহেব মারা গেছেন, অকালে মারা গেছেন, ওনার ছেলে, উনি অত বয়স্ক না, তো উনি ওনার অভিজ্ঞতা দিয়ে, ওনার মানে ক্যাপাসিটি দিয়ে ম্যানেজ করতে পারেন নাই বলে ব্যাংকিং জটিলতার কারণে তোমাদের বেতনটা 9 তারিখে দেওয়ার কথা ছিল। আমি বারবার বারবার, তোমাদের অনেক ভাই বোন ছিল আমাদের সাথে মিটিং এ, অনেকেই ছিল, আমি বারবার বলেছি আপনি যে 9 তারিখ বলতেছেন কনফার্ম করেন, স্টাফদের বেতন শ্রমিকের বেতনের সাথে দিবে। এই ইয়ে আসেন না, ডিসি পোর্ট, আমাদের ডিসি পোর্ট মহোদয় চলে আসেন। আপনার স্যার, ও আচ্ছা আচ্ছা। তো যেহেতু 9 তারিখে ওনাকে বারবার করে বলার পরে ওনার একটা বিশ্বাস ছিল যে উনি এক্সিম ব্যাংকের সাথে কথা বলেছেন, এক্সিম ব্যাংক থেকে ফান্ড রিলিজ হবে, এক্সিম ব্যাংক থেকে উনি টাকা নিয়ে, টাকাটা একটু নিচে রাখুন, উনি এক্সিম ব্যাংক থেকে টাকা নিয়ে তোমাদের 9 তারিখে বেতন দিবেন। 9 তারিখে যখন বেতন হলো না, আমরা সবাই মিলে আবার 10 তারিখে বসলাম, মিটিং করলাম। তখন উনি একটা সময় দিলেন 13 তারিখ। 13 তারিখে কিন্তু অনেকবার আমি ঢাকাতে ছিলাম, আমার ঢাকায় মিটিং ছিল, ওনার সাথে অনেকবার ফোন দেওয়ার পরে উনি শেষ বললেন যে আমার বেতন হবে, আমি ব্যাংকেই আছি, কোনো সমস্যা নাই, এবং কিছু লোকের আমরা ক্যাশ টাকা দিয়ে দিয়েছি, তোমাদের হ্যান্ড ক্যাশ কিছু টাকা লোককে বেতন দিয়ে দিয়েছে। কিন্তু দেখা গেল কি সন্ধ্যা 5:30টার পরে আমরা মেসেজ পেলাম যে ওনার বাকি শ্রমিকের বেতন, মানে যেগুলি রকেটে ঢোকার কথা না, তোমাদেরকে রকেটে ঢোকে ডাচ বাংলা, সরি ডিবি, আচ্ছা ডাচ বাংলার রকেট, ডিবিপিএল এর রকেট, আচ্ছা ডাচ বাংলায় ঢোকে। তো ডাচ বাংলা মেসেজ যায়নি, মেসেজ যায়নি মানে বেতন হয় নাই। শুক্রবার দিন ওনাকে ফোন দিলাম, উনি শুক্রবার দিন ফোন রেসপন্স করেন নাই। শনিবার দিন জোহর নামাজের পরে, মানে সবার বাড়িতে ছুটি ছিল, ওনাকে ফোন দিলাম, বললেন যে স্যার আসলে আমি ব্যাংকের হয় নাই, আগামীকাল সকালের মধ্যে, মানে গতকাল।